আমি এই বন্ধুমহলের সভাপতি মাননীয় বিনয় দে এবং সম্পাদক যার উদ্যোগে চার বছর ধরে চলছে একাদশীয় নয় তিনি তার বন্ধুমন্ডলীকে নিয়ে সাথীদের নিয়ে করছেন রাজকুমার মন্ডল তাকে এবং তার সাথীদেরকে অভিনন্দন জ্ঞাপন করি মঞ্চে আমাদের মধ্যে উপবিষ্ট আছেন আমাদের কেএনএসডি যে এলাকা এখানকার বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারক আমাদের চন্ডীচরণ রায় মহোদয় বারাসাত এলাকার রাষ্ট্রবাদী প্রচারক রাজীব ভাই আমাদের মধ্যে প্রাক্তন বিধায়ক বর্ষিয়ান শ্রীভদ্র দত্ত আছেন আমাদের মধ্যে আমাদের আরেক নেতৃত্ব

আমার অনেক জগদ্ধাত্রী পুজোয় আমি অংশগ্রহণ করেছি উদ্বোধনে গেছি সেবা দান কর্মসূচিতে অংশ নিয়েছি আমি সব জায়গায় একটা কথাই বলেছি যে আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল পিজুষ কাঙ্গড়িয়াও আছেন তাকে ধন্যবাদ আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল কবে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার ঠিক আগে বিশা জুন কে শ্যামাপ্রসাদ মুখার্জি নেতৃত্ব কেন এই আন্দোলন হয়েছিল কারণ মোহাম্মদ আলী জিনা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল তাতে তিনি বলেছিলেন আমার পাকিস্তান চায় সঙ্গে কলকাতাটা চায় ড শ্যামা প্রসাদ মুখার্জি ব্রিটিশবর্তী এলাকা এটা হিন্দু মেজরিটি আমরা ইসলামিক কান্ট্রিতে যাব না এই যে রাজনৈতিক আন্দোলন ডক্টর শ্যামা করেছিলেন তাকে সাথ দিয়েছিলেন একজন সন্ন্যাসী তিনি ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা হিন্দু মিলন মন্দিরের প্রতিষ্ঠাতা স্বামী প্রনবানন্দ মহারাজ তারপরে ব্রিটিশরা বলল বিধানসভায় আইনানু আইন সভা ক্ষমতার মধ্যে থেকে আমাদের মিলে তখন এটাকে আইন সভা বলা সেখানে ভোটাবলী হলো 58 জন হিন্দু আইন সভায় মিলে ভোট দিলেন ভারত ভক্তির পক্ষে একুশ জন মুসলিম আইনসভার মেম্বার ভোট দিলেন পাকিস্তানে যাওয়ার পক্ষে মেজরিটি ভোটে সৃষ্টি হল পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের অনলাইন এখন আমরা হিন্দুরা কেমন আছি পশ্চিমবঙ্গে আমরা একটু ডাক্তার শুরু পাঁচ মিনিট তারপরে বলবে উনিশশো একানব্বই প্রথম জনগণনা পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা হল পঁচাশি

আইনসভায় থাকার সুবাদ আমি আপনাদের সংখ্যা হবে আমরা মুর্শিদাবাদের মত হয়ে যাব আমরা তখন বলবো আমরা সংখ্যা লেখ আমাদের স্কলারশিপ দেওয়া হোক আমাদের অনুকদিন তোমন্ত্রাম এই জায়গায় আমরা যাচ্ছি পূর্ববঙ্গের কথা যদি ধরেন সাতচল্লিশে দেশভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল তখন হিন্দু ছিল আজকে যা বাংলাদেশ সেখানে হিন্দু হয়েছে সাত পার্সেন্ট কতবার পালাবেন আপনি আমার মা তো তার বাংলার সঙ্গে পালিয়ে এসেছিল দেশভাগের পরে হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে ধর্ম ছাড়বে না বলে

তাদেরও বেশ কয়েকটা দেশ আছে হিন্দুদের কোন দেশ আছে একটা হিন্দুস্তান ভারতবর্ষ যেমন কিছুদিন আগে হাসিনাওয়াদেরকে সরালো ওরা অবৈধভাবে সেখানে একজন সরকারি কর্মচারী ছিল তার নাম হচ্ছে রতন মজুমদার তাকে বলল তুমি ধর্ম ছাড়বে না চাকরি ছাড়বে বলো সাতজন বাড়িতে খেতে চাকরি ছাড়ে কি করে বৃদ্ধ বাবা মা আছে তো তারা ধর্ম ছাড়া কাছে গেল না হলো কাজী শফিউল্লাহ না বদল করে তাই আমি মা জগদ্ধাত্রীর সামনে দাঁড়িয়ে বলছি আপনারা ঐক্যবদ্ধ হন ভাষার নামে কেন ভাগ হন যে হিন্দি স্পিকিং হিন্দু তার সঙ্গে বাঙালি স্পিকিং হিন্দু ভাগ করছে কখনো দেখেছেন উর্দু স্পিকিং মুসলিম বাঙালি স্পিকিং মুসলিম বলতে বলেন

আমরা সমাধানি এই বোধ বুদ্ধি যদি আপনাদের মধ্যে আমাদের মধ্যে না আসে তাহলে আমরা আগামী দিনে মুর্শিদাবাদ হয়ে যাবে আর যেখানে সংখ্যা কম হয় সেখানে কি হয় হয় আমি হাইকোর্ট থেকে অর্ডার আমাকে দেয় না হাইকোর্টে হয় অর্ডার নিতে হয় যেতে হয় আমি ওথাবাড়ি বাজারে গেছিলাম লাইন দিয়ে সাতটা হিন্দু দোকান লুট করেছে পাশে পাঁচটা মুসলমানের দোকান হাত দেয়নি আবার তিনটে হিন্দু দোকান পুড়িয়েছে লুট করেছে তারপরে আবার নটা মুসলমানের দোকানে হাত দেয়নি সিপিআইএম এর প্রচুর সাপোর্টার এই এলাকায় আছে পুরনো তাদের কাছে বলবো ধুলিয়ানে ষোলো পার্সেন্ট হিন্দু আছে সামসের সেখানে হরগোবিন্দ দাস চন্দন দাস মারা গেলেন খুন হলেন তারা বামপন্থী পরিবারে মোহাম্মদ সেলিম সাহেব গেলেন সঙ্গে মীনাক্ষী বোন গেলেন

বলছে হ্যাঁ সিপিএম কে ভোট দিই কিন্তু খুন করেছে হিন্দু বলে আমরা মূর্তি বানাই বাড়িতে আমি বললাম সেলিম সাহেব বলছে আপনি গাঙ্গা থামাতে গেছিলেন না না দাঙ্গা থামানোর ব্যাপার নেই ঘরে ছিলাম ঘরে ঢুকে পশু পশুপাতার তরবারি দিয়ে কেটে খুন করেছে আমি মূর্তি বানাই আমি দুর্গা মূর্তি বানাই কালী মূর্তি বানাই গণেশের মূর্তি বানাই বিশ্বকর্মার মূর্তি বানাই রাধা মার্ধা বানায় জগদ্ধাত্রী বানায় সেই জন্য আমাদের পরিবারের দুজনকে খুন করেছে মুখ্যমন্ত্রী টাকা নিল না বিজেপি পাঠানোর অর্থ আমার হাত দিয়ে গ্রহণ করল এই হচ্ছে পশ্চিমবঙ্গের আসল চিত্র এই মহেশতল আর রবীন্দ্রনগর হিন্দু সংখ্যা কম পুলিশের চোখের সামনে বিধর্মীরা তুলসী মঞ্চ তুলে ফেলে দিল যারা হিন্দু সব বাড়িতে তুলসী আছে তুলসীকে আমরা মহারানী বলি মহারানী বলি আমরা গ্রীষ্মকালে তুলসীকে জল দান করি এই যে দামোদর মাস কার্তিক মাসে আমরা দীপদান করেছি তুলসীতে উল্টে ফেলে দিল প্রতিবাদ হল না পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করছিল ধরে মারলো কোথায় যাবেন কালী পুজোয় মা কালীর মন্ডুচ্ছেদ হল তারপরে মা কালীকে প্রিজন তোলা হলো ভাবতে পারেন আমি এর আগে পুলিশকে দেখেছি এ ধরনের ঘটনা ঘটলে পুলিশ হিন্দু লোকেদের ডাকে এবং হিন্দু পরম্পরা অনুযায়ী ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জনের ব্যবস্থা করে এই প্রথম দেখলাম কোটেশ্বর রাও সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশের এসপির নেতৃত্বে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হলো সবাই দেখেছে আপনারা মনে পড়ে যাচ্ছে স্বাধীনতার আগের কথা ঋষি বঙ্কিমচন্দ্রের কথা সাতই নভেম্বর বন্দে মাতর একশো পঞ্চাশ বছর পূরণ হবে তিনি বলেছিলেন লিখেছিলেন ব্রিটিশের সময় আর আজকে দু হাজার পঁচিশে মা কালীকে দেখলাম ত্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে আপনি যদি ঘুমান তাহলে আগামী দিনে আপনার অবস্থা কি হবে আপনি সহজেই মনে তাই জাগো হিন্দু ঐক্যবদ্ধ হ হিন্দু হিন্দুস্তান এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে রক্ষা করতে গেলে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ ঘন্টে গীতা পাঠ হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদের সনাতন সাংস্কৃতিক পরিষদের আয়োজন দু হাজার তেইশে হয়েছে এক লক্ষ ঘন্টে দু হাজার চব্বিশে দিতে হয়েছে পঞ্চাশ হাজার কণ্ঠে এবারে হবে পাঁচ লক্ষ কণ্ঠে পৌরহিত্য করবেন কুরুক্ষেত্রের মহারাজ জ্ঞানানন্দ মহারাজ উপস্থিত থাকবেন যোগগুরু বাবা রামদেব দাদিমা সাদি রীতাম এবং বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাস্ত্রী সবাই দলে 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 সকালবেলায় পৌঁছে যাবেন কুশন নিয়ে গীতা নিয়ে এক সঙ্গে পাঁচ লক্ষের বেশি কণ্ঠে গীতা পাঠ হবে স্বামী বিবেকানন্দ স্বামী প্রণবানন্দ শ্রী চৈতন্য মাটি থেকে হিন্দুরা তাদের একতা ঐক্যবদ্ধতা আবার একবার ঘোষণা করবে মায়ের কাছে যখন কাল পুষ্পাঞ্জলি দেবেন নিজের সাথে সাথে পশ্চিম বাংলার সব বোন এবং বোনের জন্য প্রার্থনা করবেন কোনো বোন কন্যা পশ্চিম বাংলায় সুরক্ষিত নয় অঘরা বিচার পাইনি দুর্গাপুর আইকিুতিতে এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী গ্যাং রেপ হয়েছে তার বাবা ওড়িশার ভтроলঙ্গ চলে গেলেন 80 লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করেছিলাম পশ্চিমবঙ্গ কোন মেয়ের জন্য সুরক্ষিত নয় আমি মেয়েকে নিয়ে উড়িষ্যা গেলাম আপনারা প্রার্থনা করুন এই রাজ্যে এমন একটা সরকার আসো এই পুলিশদের মধ্যে শক্তি আছে এই পুলিশদের শক্তিকে ব্যবহার করতে দেওয়া হয় না হাত পা রাখা হয় আমরা এই পুলিশকে দিয়ে প্রমাণ করে দেব সকাল বেলা ধর্ষকদের জমা নেব চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষকদের খরচ করে দেব উত্তরপ্রদেশে জঙ্গি করছে আমরা পশ্চিম বাংলায় করবো প্রত্যেকটা বোন সুরক্ষার জন্য প্রার্থনা করবেন এটুকু চার তারিখে আমি হাঁটব একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম ওকে তো ওর মূল্য নেই উনি মুখ্যমন্ত্রীর ভাই ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম আমি হাঁটব আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে দেখাবে দেখা ভালো তুমি